আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভোটার বাড়াতে ঐক্যের আহ্বান কাজী সলিমুল হক কামালের। এরপর জানিয়ে দিব মসনদ থেকে কাঠগড়ায়। এদিকে দুর্নীতির চিত্র মুছে ফেলতে সচিবালয়ে আগুন ধরিয়েছে। এরপর জানিয়ে দিব কুমিল্লার মাধাইয়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, শতাধিক দোকান পুড়ে ছাই। সর্বশেষ জানিয়ে দিব তেঁতুলিয়ায় কনকনে শীত, তাপমাত্রা আরও কমেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। ভোটার বাড়াতে ঐক্যের আহ্বান কাজী সালিমুল হক কামালের। বিএনপি নেতা মাগুরা দুই আসনের সাবেক সংসদ সদস্য কাজী সালিমুল হক কামাল বলেছেন, আমি মিথ্যা মামলায় দীর্ঘ সাত বছর কারাবরণ করেছি। ভেবেছিলাম আর কোনোদিন জেল থেকে মুক্ত হতে পারব না, কিন্তু আল্লাহর মেহেরবানিতে মুক্ত হয়ে আপনাদের সামনে এসেছি। বিগত আওয়ামী লীগ সরকার বিএনপির নেতাকর্মীদের ওপর অমানসিক নির্যাতন ও মিথ্যা মামলা দিয়ে একটি দলকে ধ্বংস করার চেষ্টা করেছে। তিনি আরও বলেন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের এরশাদ বিরোধী গণঅভ্যুত্থানে জনতার বিজয় রাজনৈতিক বাস্তবতার বেহাত হয়ে গেল। চব্বিশে ফ্যাসিবাদ বিরোধী গণঅভ্যুত্থানের বিজয় নস্যাৎ হতে দেওয়া যাবে না। জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে ঠিকই, কিন্তু দেশে এখনও শিকড় রয়ে গেছে। আমাদের প্রতিটি পাড়া মহল্লা, থানা, ইউনিয়নে বিএনপির নেতৃত্বে সবাই আরও ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ভোটার বাড়াতে সবাইকে ঐক্যের আহ্বান জানান তিনি। রোববার উনত্রিশে ডিসেম্বর বিকেলে মাগুরার মোহাম্মদপুর উপজেলা বিএনপির আয়োজনে সংবর্ধনা ও ঐক্যের জনসভায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মসনদ থেকে কাঠগড়ায়। চলতি বছরের সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। বিএনপি ও তাদের মিত্রদের বর্জনে দুইশো নিরানব্বই আসনের মধ্যে আওয়ামী লীগ এককভাবে দুইশত তেইশ আসনে জয়লাভ করে। ছাপ্পান্ন জন আওয়ামী লীগ নেতা স্বতন্ত্রভাবে বিজয়ী হন। জাতীয় পার্টির বিদ্রোহী সহ দশটি আসন পায় অন্যান্যরা। এগারোই জানুয়ারি বঙ্গভবনে শেখ হাসিনার নেতৃত্বে পঞ্চমবারের মতো সরকারের যাত্রা শুরু করে আওয়ামী লীগ। প্রধানমন্ত্রী, পঁচিশ মন্ত্রী, এগারো প্রতিমন্ত্রী নিয়ে ক্ষমতার মসনদে বসে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। সরকারি চাকরিতে কোটা নিয়ে ছাত্র আন্দোলনের মুখে ক্ষমতা হারাতে হয় টানা সাড়ে পনেরো বছর ক্ষমতায় থাকা দলটিকে। শুধু ক্ষমতাচ্যুতই নয়, ক্ষমতার মসনদ থেকে কাঠগড়ায় এখন দলটির প্রতাপশালী নেতানেত্রীরা।
সমৃদ্ধির অগ্রযাত্রায় বাংলাদেশ শিরোনামে ইশতেহারে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয় টানা তিন মেয়াদে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ। বিএনপি সহ তাদের মিত্ররা এ নির্বাচনে অংশগ্রহণ করেনি। দেশি বিদেশিদের কাছে গ্রহণযোগ্য নির্বাচন দেখাতে অনেকটাই উন্মুক্ত করে দেয়া হয় নির্বাচন। প্রায় প্রতিটি আসনে দলের ডামি প্রার্থী দাঁড় করানো হয়। এর মধ্যে আটাশি জন স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হন। এদের ছাপ্পান্ন জন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। বাকিরা জাতীয় পার্টি, ব্যবসায়ী ও শিক্ষাবিদ ছিলেন। দুর্নীতির চিত্র মুছে ফেলতে সচিবালয়ে আগুন ধরিয়েছে লক্ষ্মীপুর জেলা জামাতের আমির S U M Ruhul Amin Bhuiyan বলেছেন, আওয়ামী সন্ত্রাসীরা বিভিন্ন ডানায় ভর করে রাজপথে উঠতে চায়। তারা অতীতের দুর্নীতির সমস্ত চিত্র মুছে ফেলতে সচিবালয়ে আগুন ধরিয়ে দিয়েছে। তাদের ভোটে আসার অধিকার নেই। রোববার উনত্রিশে ডিসেম্বর বিকেলে কমলনগরের পাটোয়ারির হাট জামাতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন লক্ষ্মীপুর জেলা জামাতের নায়েবে আমির এ আর হাফিজুল্লাহ। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা জামাতের সাবেক আমির মাওলানা ডাক্তার নূর উদ্দিন, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মাওলানা হুমায়ুন কবির সহ আরও অনেকে। কুমিল্লার মাধাইয়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, শতাধিক দোকান পুড়ে ছাই। কুমিল্লার চন্দিনার মাধাইয়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট এবং স্থানীয়দের প্রচেষ্টায় প্রায় সাড়ে তিন ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডে শতাধিক দোকান পুড়ে ছাই হয়ে গেছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। রোববার উনত্রিশে ডিসেম্বর দিবাগত রাত আড়াইটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। এর আগে রাত বারোটার দিকে আগুনের সূত্রপাত হয়। কুমিল্লা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক মোহাম্মদ তৌফিকুল ইসলাম জানান, আগুন লাগার খবর পেয়ে প্রথমে চন্দিনা ফায়ার সার্ভিস, পরে দাউদকান্দি ফায়ার সার্ভিস এবং সবশেষ কুমিল্লা থেকে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট করে তিনটি স্টেশনের মোট ছয়টি ইউনিট কাজ শুরু করে। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হন ফায়ার ফাইটাররা। তিনি জানান, আগুনের উৎস সম্পর্কে এখনও জানা যায়নি। নির্দিষ্ট করে সংখ্যাটি না বলা গেলেও ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক। তদন্তের পর বিস্তারিত জানানো হবে। এদিকে মাধাইয়া বাজারটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই অবস্থিত। রাতে আগুন লাগার খবরে স্থানীয় বাসিন্দা এবং মহাসড়ক দিয়ে চলাচলকারী যানবাহনের চালকরাও নেমে পড়েন আগুন নিয়ন্ত্রণে। এতে মহাসড়কে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। মহাসড়কের মাধাইয়া থেকে দুই প্রান্তে প্রায় বিশ কিলোমিটার যানজট সৃষ্টি হয়। পরে আগুন নিয়ন্ত্রণে আসার পর ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হতে থাকে। প্রত্যক্ষদর্শী মাধাইয়া বাজারের কয়েকজন ব্যবসায়ী জানান, চোখের সামনে শতাধিক দোকান পুড়ে গেছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা এখন পথে বসার অবস্থায়। কেউ কিছুই বের করতে পারেনি। দোকানের সবকিছু আগুনে পুড়তে দেখেছেন ব্যবসায়ীরা। তাকিয়ে থাকা ছাড়া তাদের কিছুই করার ছিল না। সহায় সম্বল হারিয়ে এখন পুড়ে যাওয়া দোকানের পাশে বসে কান্না করছেন তারা। তেঁতুলিয়ায় কনকনে শীত, তাপমাত্রা আরও কমেছে। হিমালয়ের কাছাকাছি হওয়ায় উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ায় হিমেল বাতাসে তাপমাত্রা কিছুটা কমেছে। গতকালের তুলনায় দুই দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে গেছে। তবে কয়েকদিন ধরে এ জেলায় বারো ডিগ্রি সেলসিয়াস থেকে বৃদ্ধি পেয়ে দশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা ওঠানামা করছে। এ জেলায় হিমেল বাতাস অব্যাহত রয়েছে। সোমবার ত্রিশ ডিসেম্বর সকাল ছয়টায় তেঁতুলিয়ায় সর্বনিম্ন দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা গতকাল সকাল নয়টায় তেঁতুলিয়ায় বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। এদিকে পঞ্চগড়ের আশেপাশের জেলায় কয়েকদিন থেকে হিমালয়ের হিমেল বাতাসে ঠান্ডা অব্যাহত রয়েছে। সকালে ঝলমলে রোদের দেখা মিলেছে। রাত ও সকালে ঠান্ডার কারণে গ্রামগঞ্জের মানুষ শীতের গরম কাপড় পরিধান করছে। তবে গত কয়েকদিন থেকেই শীতের তীব্রতা হঠাৎ বেড়ে যাওয়ায় কষ্টে দিন কাটাচ্ছেন নিম্ন আয়ের মানুষজন। এছাড়া দিনের বেলায় রোদের দেখা মিললেও কমেনি শীতের তীব্রতা। সারাদিন ঠান্ডা আবহাওয়া আর শেষ বিকেলে শীতের তীব্রতা আরও বৃদ্ধি পায়। এছাড়া শীতের তীব্রতা বাড়ায় হাসপাতালগুলোর বহির্বিভাগে প্রতিদিন শীতজনিত রোগীর ভিড় থাকছেই। এদের বেশিরভাগই শিশু ও বৃদ্ধ। যারা বেশি অসুস্থ হয়ে পড়েছেন তারাই কেবল হাসপাতালে ভর্তি হচ্ছেন। তেঁতুলিয়া আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত সহকারী কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় কালবেলাকে বলেন, হিমালয়ের কাছে হওয়ায় উত্তর পশ্চিমাঞ্চল থেকে বয়ে আসা হিমেল হাওয়ার কারণে বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায়।